যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
কথাটা বলা হয়েছে যে জনগণ এবং সংসদের প্রয়োজন নেই। জনগণ তো নির্বাচনের জন্য কিংবা ক্ষমতার পালাবদলের জন্য অভ্যুত্থানে আসেনি। যদি আসতো সেটা 7ই জানুয়ারির নির্বাচনের আগেই আসতো বলে আমি মনে করি।
গণতান্ত্রিক সরকারের প্রয়োজন না হলে শেখ হাসিনাকে কেন তাড়াতে বাধ্য হলাম আমরা? শেখ হাসিনা যদি জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকতো তাহলে দেশে এরকম অবস্থা করতে পারতো না। আসিফ মাহমুদদেরকে বলতে চাই, যদি গণ অভ্যুত্থান না করতাম আমরা সবাই মিলে, তাহলে আপনারা কখনোই দেশ স্বাধীন করতে পারতেন না। আর আপনারা সরকার পরিবর্তনের জন্য করেননি, আপনাদের ক্ষমতায় কখনোই পারতেন না। আপনারা বলতেছেন সরকার হটানোর জন্য আপনারা করেন নাই, তাহলে কিসের জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কেন হাসিনার গণভবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে? একমাত্র হাসিনাকে হটানোর জন্যই। আমাদের সম্মানিত মহাসচিব স্যারের বক্তব্য শুনেছি এবং এখন যে আসিফ মাহমুদ সাহেব আছেন ক্রীড়া উপদেষ্টা, ওনার বক্তব্য শুনেছি। কিন্তু আমরা ঠান্ডা মাথায় সুন্দরভাবে আমরা বলতে চাই যে একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হওয়ার জন্য এই গণ অভ্যুত্থান। আর গণ অভ্যুত্থান কখনো একদিনে তৈরি হয়নি। আসিফ মাহমুদদেরকে বলতে চাই, আমরা রাজপথে ছিলাম এবং প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জনতা, প্রত্যেকটা মানুষ রাজপথে ছিল, সেই জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা যদি গণ অভ্যুত্থান না করতাম আমরা সবাই মিলে, তাহলে আপনারা কখনোই দেশ স্বাধীন করতে পারতেন না। আর আপনারা সরকার পরিবর্তনের জন্য করেননি, আপনাদের ক্ষমতায় কখনোই পারতেন না। আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই বলতেছি, আপনারা যারা ছাত্র থেকে আসছেন, আমাদেরও সন্তানাদি, আমাদেরও আত্মীয় স্বজন, আমাদেরও ভাই ব্রাদার রাজপথে ছিল, তারাও ছাত্র। আমরা ছাত্রের অভিভাবক এবং আমরা রাজনীতিবিদ, সেই হিসেবে আমরা রাজপথে ছিলাম। আমাদের 422 জনের জীবন গিয়েছে, আমরা এখনো পর্যন্ত সেইভাবে কোনো প্রতিবাদ করিনি। আপনি যে বললেন মানুষ 80% ভোট দিয়েছে, কারা 80% ভোট দিয়েছে? গণতান্ত্রিক সরকারের প্রয়োজন না হলে শেখ হাসিনাকে কেন তাড়াতে বাধ্য হলাম আমরা? শেখ হাসিনা যদি জনগণের ভোটে নির্বাচিত সরকার থাকতো তাহলে দেশে এরকম অবস্থা করতে পারতো না। তা আমরা আসিফ মাহমুদকে বলতে চাই যে আপনারা আবেগের বশে এত বেশি কথা বলতেছেন, এটা ঠিক না। যেখানে আছেন দেশ সংস্কারের কাজে আছেন, দেশ সংস্কার করেন, আমাদের দল সহ সবাই আপনাদেরকে সহযোগিতা করতেছে, কিন্তু এমন কোনো বিতর্কিত কথা বলবেন না যে পরবর্তীতে আপনারাও দিশা পাবেন না। যে মানুষ, জনগণ গণ অভ্যুত্থান করতেছে, বিগত 17 বছর ধরে জাতীয়তাবাদী দল কত নির্যাতিত, নিপীড়িত, কত হত্যা, কত গুম, কত রক্তের বন্যা, কত লক্ষ লক্ষ মামলা, সেটা আপনারা দেখেন নাই। আপনারা একাই গণ অভ্যুত্থান করছেন। এখানে শুধু আপনারা না, এখানে আম জনতা, ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে সবাই রক্ত গেছে। আপনারা বলতেছেন সরকার হটানোর জন্য আপনারা করেন নাই, তাহলে কিসের জন্য গণ অভ্যুত্থান হয়েছে? কেন হাসিনার গণভবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে? একমাত্র হাসিনাকে হটানোর জন্যই। সুতরাং আমরা বলবো সব ভদ্রতাই ভালো, কিন্তু মাঝে মাঝে ভদ্রতার মাঝে অভদ্র আচরণ করেন না, কেননা আপনার এই কথা আমাদের কলিজায় লাগে। কলিজায় লাগতেছে এই কারণে, এই দেশটা আমাদের সবার। আপনি যদি 70-80 বছরের একটা রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজনৈতিক দল আছে, আপনারা তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলতেছেন। ডক্টর ইউনূস সাহেব যদি উনি থাকতে পারে, জনগণ যদি ওনাকে ম্যান্ডেট দেয়, দেন, ভোট দেন, উনি প্রধানমন্ত্রী হবে, আমাদের কোনো আফসোস নাই। আমাদের সম্মানিত জনগণ তারেক রহমান জনগণের ভোটে নির্বাচিত, যে যাকে ভোট দিবে, আপনি ওপেন ভোটের ব্যবস্থা করেন, যেখানে বসছেন সেখানে হলো ভোটাধিকার নিশ্চিত করা, তারপরে নির্বাচন কমিশন নিশ্চিত করা, যেন জনগণ জনগণের রায় দিতে পারে। সে যে আসবে তাকেই আমরা মেনে নিব, আমাদের কোনো সে নাই। কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু বলবেন না, অতিরঞ্জিত কোনো কিছু বলা ভালো না, কেননা একদিনে রাজনৈতিক দল গড়ে ওঠেনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের জাতীয় পতাকা উনি উড়িয়েছেন, বাংলাদেশে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের পতাকা উনি রেখেছেন। সুতরাং কথা বলেন ভালো, কিন্তু এমন কিছু কথা বলে বিতর্কের সৃষ্টি করবেন না। আপনাদের প্রতি আমরা আবারও বলছি, আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, সেই জন্যেই আজকে এই গণ অভ্যুত্থান হয়েছে।